এখন ঘড়িতে সময় রাত 3:50 মতন বাজে, আর আমরা যাচ্ছি এখন ফুল মার্কেট কোলাঘাটে। তোমরা সকলেই জানো যে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আর আমরা এখন বেরিয়ে পড়েছি। তো অন্যান্য সময় জন্মাষ্টমীর ফুল আনতে আমরা যাই ট্রেনে করে, কিন্তু এবছর যাব আমরা বাই রোড। এখন আমরা আছি অঙ্কুরহাটি চেকপোস্ট। এখান থেকে আমরা চলে যাব সোজা কোলাঘাট। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
কোলাঘাটে বিভিন্ন ধরনের বাজার রয়েছে, যার মধ্যে ফুলবাজার বিশেষ উল্লেখযোগ্য। সড়ক পথে অথবা রেলপথে দুভাবেই কোলাঘাটে পৌঁছানো যায়। জাতীয় সড়ক 16 নম্বর এবং রেলপথে দক্ষিণ পূর্ব রেলপথে কোলাঘাটে তোমরা পৌঁছে যেতে পারো খুব সহজে। এখন আমরা আছি পাঁচলা, আর এখানে ভীষণ সুন্দরভাবে জন্মাষ্টমী পালন করা হয়।
ভেতরে রাধাকৃষ্ণ চলে এসেছে।
ঘড়িতে এখন সময় 4:50, আর হালকা দেখো আলো উঠেছে।
সব থেকে সুন্দর লাগে সেটা হচ্ছে রাধা।
কোলাঘাট একটি গুরুত্বপূর্ণ জায়গা। এখানে দুটি সেতু আছে, একটি হলো সড়ক সেতু, অপরটি হলো রেল সেতু। আর আমরা যে সড়ক সেতুতে আছি এটার নাম হলো শরৎ সেতু, যেটা আমরা অনেকেই কোলাঘাট ব্রিজ নামেও জানি। আর ঠিক নিচে আছে রূপনারায়ণ নদী।
এখন ঘড়িতে সময় সকাল 6:10, আর আমরা পৌঁছে গিয়েছি কোলাঘাট ফুল মার্কেটে। এখানে খুব সকাল সকাল ফুল বাজার বসে যায়, আর পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বা জায়গায় এখান থেকে ফুল যায়। তবে আজ অন্যান্য দিনের থেকে ভিড়টা একটু বেশিই আছে, কারণ জন্মাষ্টমী বলে কথা, আর শ্রাবণ মাসের শেষ শনিবার। এখন 6:30 মতন বাজে, আর আমাদের কমপ্লিট সব কিছু। এবার আমরা রওনা দিচ্ছি বাড়ির দিকে। তো দেখো, আর জন্মাষ্টমী উপলক্ষে নিয়েছি অনেক পালক। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী জন্মাষ্টমীর পুজোর ব্লগ নিয়ে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটা ব্লগ নিয়ে। আবারও আমরা আছি কোলাঘাট ব্রিজ, আর এবার গন্তব্য হচ্ছে শীতের বাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।